আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে সাম্প্রতিক বিষয়াবলী। আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর এখন পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলেন আমরা আলোচনাটা শুরু করি। তো শুরুতে প্রথম যে প্রশ্নটা দেখেন, দেশের প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে কোথায়? সঠিক উত্তর হচ্ছে চট্টগ্রামে। তো এটা একটা নতুন টপিক, মনোরেল। মনে রাখবেন, মনোরেল প্রথমবারের মতো চালু হতে যাচ্ছে চট্টগ্রামে। পরের প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে বর্তমান মানে জুলাই 2025 বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? এতদিন কিন্তু বৃহত্তম ঋণদাতা দেশ হিসেবে আমরা জাপানকে চিনে থাকতাম, কিন্তু এই মুহূর্তে অর্থাৎ জুলাই 2025-এর সর্বশেষ আপডেট তথ্য অনুযায়ী বৃহত্তম ঋণদাতা দেশ হচ্ছে জার্মানি। ওকে, এবারে পরেরটাতে আসেন। এক্স চ্যাট কি? এটা একটা messaging app. Sorry, X chat হচ্ছে একটা মেসেজিং অ্যাপ। ভালো করে মনে রাখতে হবে, এক্স চ্যাট কি? এটি হচ্ছে একটি মেসেজিং অ্যাপ। পরের প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? নাম হচ্ছে গোল্ডেন ডোম। আমরা কিন্তু আয়রন ডোমের সঙ্গে পরিচিত সবাই, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম দিয়েছেন সেটা নাম হচ্ছে গোল্ডেন ডোম। খুব ভালো করে মনে রাখতে হবে, এটা হচ্ছে গোল্ডেন ডোম। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বোমা দিয়ে হামলা চালায়? ইরান ইসরায়েল যুদ্ধ 2025। এই তথ্যগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সামনে আপনারা যারা বিভিন্ন পরীক্ষা দেবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে। সঠিক উত্তর হচ্ছে GBU-57। এই যে হচ্ছে বোমাটা, এই বোমা দিয়ে হামলা চালায় যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায়। এবারে পরের প্রশ্নটা দেখেন, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? সঠিক উত্তর হচ্ছে B-2 spirit. এটা একটা বোমারু বিমান। B-2 spirit বোমারু বিমান দিয়ে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এটা দেখেন, 2026 সালে 52তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে ফ্রান্সে। ভালো করে মনে রাখেন, 2026 সালে 52তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে ফ্রান্সে অনুষ্ঠিত হবে। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে আইসল্যান্ড। 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে আইসল্যান্ড।
2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। খেয়াল করে দেখেন, এই প্রশ্নটা সম্পর্কে <clears throat> আপনাদের ডাউট হওয়া কিন্তু অস্বাভাবিক কিছু না, কেননা যেখানে ইউক্রেন, সুদান, ইয়েমেনের মতো দেশ আছে সেখানে সর্বনিম্ন দেশ কিভাবে রাশিয়া হয়? তো এ সংক্রান্ত বিস্তারিত আমরা আসলে একটু জানার চেষ্টা করব যে দেখি আসলেই 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ রাশিয়া কিনা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? এর ব্যাখ্যায় তারা বলেছে যে 2025 সালের গ্লোবাল পিস ইন্ডেক্স, মানে এই প্রতিষ্ঠানের হচ্ছে চালানো জরিপ অনুযায়ী বিশ্বের সর্বনিম্ন শান্তিপূর্ণ দেশ হলো রাশিয়া, মানে সবচেয়ে কম শান্তিপূর্ণ অর্থাৎ সংঘাতময় একটা দেশ হচ্ছে রাশিয়া। এটি প্রথমবারের মতো শীর্ষ অবস্থানে উঠে এসেছে। দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে রয়েছে যথাক্রমে ইউক্রেন এবং সুদান। সম্ভবত রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ, এটাকে কেন্দ্র করেই কিন্তু রাশিয়ার এই মানে নিচের দিকে নেমে যাওয়া। ওকে, এই কারণ দেখেন এখানে বলা হচ্ছে যে এই সূচক রাশিয়ার অবস্থান পরিবর্তন, সমাজে চলমান সংঘাত, নিরাপত্তা ও সামরিকায়নের বিভিন্ন মাত্রার উপর নির্ভর করে নির্ধারিত হয়। তো এই জন্য সর্বনিম্ন দেশ হচ্ছে এখানে অবশ্যই অবশ্যই শান্তি সূচকে রাশিয়া। অবশ্যই তাহলে জানা উচিত আমাদের যে বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান তাহলে কততম 2025-এ? সঠিক উত্তর হচ্ছে 123তম। খুব একটা ভালো অবস্থানে নেই আমরা আসলে। তারপরেও হচ্ছে 2025 সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান 123তম। পৃথিবীতে কিন্তু বর্তমানে স্বাধীন রাষ্ট্র আছে 195টি। এই 195টি রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের অবস্থান 123তম। ঠিক আছে, এবার আসেন পরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি। তো পরের প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে। পরের প্রশ্নে বলা হচ্ছে গম উৎপাদনের শীর্ষ দেশ, এটা ফাও এর ফুড আউটলুক 2025 এর তথ্য অনুযায়ী গম উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে চীন। এরপরে পরেরটাতে আসি আমরা, ভুট্টা উৎপাদনে ও রপ্তানিতে শীর্ষ দেশ আসলে কোনটা? ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ, এটাও হচ্ছে ফাও এর ফুড আউটলুক 2025 অনুযায়ী হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বা যুক্তরাষ্ট্র। এরপরে পরেরটাতে আসেন, ধান উৎপাদনের শীর্ষ দেশ কোনটা? সঠিক উত্তর হচ্ছে ভারত। ধান উৎপাদনে শীর্ষ দেশ হচ্ছে ভারত। এবারে চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? মনে রাখবেন ধান থেকেই তো চাল হয়, তাই না? চাল রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে ভারত। পরেরটা আসেন, গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? গম আমদানিতে বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর হচ্ছে অষ্টম। এরপরে পরেরটাতে আসেন, ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? সঠিক উত্তর Carlos Alcaraz. Carlos Alcaraz French ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন। এরপরে নারী হচ্ছে চ্যাম্পিয়ন কে হন ফ্রেঞ্চ ওপেনে? সেটা হচ্ছে Coco Gauff. Coco Gauff French ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন। এবার দেখেন, প্রথমবারের মতো বাংলাদেশে প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার কোথায় স্থাপিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বা বিএমইউ, চালু হচ্ছে 10 জুলাই তারিখে 2025-এ এটা স্থাপিত হয়েছে। আমি আবার পড়ছি, বাংলাদেশে প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার কোথায় স্থাপিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ শুরু হয় কোন জেলায়? সঠিক উত্তর হচ্ছে সিরাজগঞ্জ জেলায় এবং পর্যায়ক্রমে 64টি জেলায় এটি হচ্ছে নির্মিত হবে। এখানে দেখেন, বিশ্ববাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দ্বিতীয়, প্রথমকে? প্রথম হচ্ছে চীন। ভালো করে মনে রাখতে হবে, বিশ্ববাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয়। আর একটা সাম্প্রতিক গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? সঠিক উত্তর shoot me I bare my chest. খুব ভালো করে এই সাম্প্রতিক সাধারণ জ্ঞানটা আপনাদের মনে রাখতে হবে, এটা কিন্তু আসার মতো একটা প্রশ্ন। এরপরে পরেরটা আসেন, সম্প্রতি আলোচিত বিশ্ব আর কোনো সম্রাট দেখতে চায় না মন্তব্যটি করেন কে? ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। মনে রাখতে হবে, ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা এই মানে সাম্প্রতিক একটা আলোচিত উক্তি করেন, সেটা হচ্ছে বিশ্ব আর কোনো সম্রাট দেখতে চায় না। পরেরটাতে আসেন, বাংলাদেশি সকল পণ্যের উপর যুক্তরাষ্ট্রের 35% শুল্ক কার্যকর করা হবে 1 আগস্ট। মনে রাখতে হবে 1 আগস্ট থেকে মানে 2025, এটা 1 আগস্ট 2025 থেকে বাংলাদেশি সকল পণ্যের উপর যুক্তরাষ্ট্রের 35% মানে 35% শুল্ক হচ্ছে কার্যকর করা হবে। বাংলাদেশে প্রথম গুগল পে এর কার্যক্রম চালু করে কোন ব্যাংক? সঠিক উত্তর হচ্ছে City Bank. City Bank PLC বাংলাদেশে প্রথম গুগল পে এর কার্যক্রম চালু করে। সম্প্রতি চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া ও চীন। সম্প্রতি চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করে কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া ও চীন। এরপরে দেখেন, পরের প্রশ্নটাতে বলা হচ্ছে বাংলাদেশে প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু করেছে কোন প্রতিষ্ঠান? আবারও এসেছে এই প্রশ্নটা সামনে, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, 10 জুলাই 2025। আসলে এটা রিপিটেড একটা প্রশ্ন। এখানে জুলাই গণঅভ্যুত্থানের তথ্যচিত্রের নাম কি? সঠিক উত্তর হচ্ছে শ্রাবণ বিদ্রোহ। মনে রাখতে হবে শ্রাবণ বিদ্রোহ, এটা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের তথ্যচিত্র এর নাম।
এরপরে পরের প্রশ্নটা আসেন, বলা হচ্ছে প্রথমবারের মতো AAA মানে AAA মান অর্জন করেছে কোন ব্যাংক? মনে রাখতে হবে বাংলাদেশের প্রাইম ব্যাংক প্রথমবারের মতো AAA মান অর্জন করেছে। এবার আসেন, জুলাই অভ্যুত্থান দমনে সরকার দলীয় কৌশল কি ছিল? সঠিক উত্তর হচ্ছে হেডশট কৌশল। এখন এই কৌশল সম্পর্কে হয়তো অনেকেই আপনারা জানেন না, আমি একটু দেখাতে চাই আসলে এই কৌশলটা কি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন হেডশট কৌশল আসলে কি জিনিস। দেখেন এখানে বলা হচ্ছে হেডশট কৌশল হলো বিদ্রোহীদের বা শত্রুদের প্রাণনাশ নিশ্চিত করতে সরাসরি মাথায় গুলি করা, যাতে তারা তৎক্ষণাৎ নিহত হয় এবং পালিয়ে যাওয়া বা প্রতিরোধ গঠনের সুযোগ না পায়। এটি একটি বিচ্ছিন্ন, সুনির্দিষ্ট এবং চূড়ান্ত ব্যবস্থা যা সাধারণত অভ্যুত্থান দমনের সময় বা বিশেষ বাহিনী কর্তৃক স্নাইপার অপারেশনে ব্যবহার করা হয়। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীরকম পদক্ষেপ তারা নিয়েছিল, মানে একেবারে সরাসরি মাথায় গুলি করার প্ল্যান তাদের ছিল এবং তাদেরকে সেভাবেই নির্দেশনা দেয়া হয়েছিল। এবারে সর্বশেষ প্রশ্নটা দেখেন, জুলাই আগস্টের হত্যাকাণ্ডে রাজসাক্ষী হয়েছেন কে? মনে রাখতে হবে প্রশ্নটা, রাজসাক্ষী হয়েছেন কে? সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, উনি এই জুলাই আগস্টের গণহত্যার রাজসাক্ষী হয়েছেন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা লিখে জানাবেন, যদি ভালো লাগে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন যাতে অনেকের কাছেই এই ভিডিওগুলো চলে যায়, কেননা অনেকের কিন্তু এই সাম্প্রতিক বিষয়গুলো জানার প্রয়োজনীয়তা রয়েছে যাদের সামনেই পরীক্ষা রয়েছে। এই সাম্প্রতিক বিষয়গুলো কিন্তু 2-3 মাসের জন্য প্রযোজ্য। তো এই কারণে আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন তার পূর্ববর্তী 2-3 মাসের যাবতীয় তথ্যগুলো জেনে যাবেন। এখান থেকে কিন্তু একটা পরীক্ষায় মোটামুটি বেশ কিছু প্রশ্ন কমন পড়ে যায় এই সাম্প্রতিক অংশ থেকে।